May I have your attention, please? Train number two two three zero one Vande Bharat Express.
পাহাড় সমুদ্র তো অনেক ঘুরেছেন, এবার আসুন বাংলার প্রাচীন রাজধানী গৌড়ে। মালদা হলো উত্তরবঙ্গের দরজা, তাই মালদায় যোগাযোগ ব্যবস্থা খুব ভালো। বাংলার প্রাচীন রাজধানী গৌড় মালদা থেকে সতেরো কিলোমিটার দূরে। গৌড়ের পথে প্রথমে দর্শন করব রামকেলি বা গুপ্ত বৃন্দাবন, পাঁচশো বছর পুরাতন শ্রী চৈতন্যদেবের অস্থায়ী বাড়ি, বৈষ্ণবদের গুরুত্বপূর্ণ তীর্থস্থান। শ্রী চৈতন্যদেবের চরণ মন্দির আছে। প্রতি বছর জ্যৈষ্ঠ সংক্রান্তিতে রামকেলি মেলা শুরু হয়, সাত দিন এই মেলা চলে। বহু দূর দূরান্তের বৈষ্ণব ভক্তরা এই মেলায় আসেন। এরপর আমরা গৌড়ের অন্যান্য দর্শনীয় প্রাচীন ঐতিহ্যগুলি দেখব। প্রথমেই যাব ফিরোজ মিনার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি।
আমরা মালদার গৌড়ে এসেছি, গৌড়ের ফিরোজ মিনারে আসতে পেরেছি। এই যে ফিরোজ মিনার, পুরাতন স্থাপত্য, খুব সুন্দর একটা জায়গায় আসতে পেরেছি। এরপর আমরা পরপর আরো অনেকগুলো জায়গাতে, গৌড়েরই অনেকগুলো জায়গাতে যাব এবং পরপর আমরা দেখতে থাকব।
গৌড়ের বেশ কিছু পুরাতন ঐতিহ্য আজকে আমরা দর্শন করলাম। একদিনে সমস্তটা দেখা সম্ভব হচ্ছে না। খুব ভালো লাগলো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করলাম। ধন্যবাদ।